পাবনার মতো জায়গা থেকে উঠে এসে মিডিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করার এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা সম্পর্কে জানতে চাই। বিষয়টা কতটুকু কেমন ছিল?
খুবই স্ট্রাগল, মানে এত কষ্ট যেটা আসলে বলার মতো না। আমরা তো মধ্যবিত্ত পরিবার, বাবা যে খুব হাই লেভেলে সেরকম না, টানপোড়েনের মধ্য দিয়েই আমাদের জীবনগুলো পার করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি যখন ঢাকায় আসি অনেক কষ্ট। কোন কষ্ট থেকে কোন কষ্টের কথা বলবো আপনাকে। যেমন আমি আরটিভি যখন আমি তো আসলাম ৯৮-তে একবার এসেছি, অসুস্থ হয়ে গেছি, ৫-৬ একবার ছিলাম, তখনও অসুস্থ হয়ে গেছি ঢাকার পরিবেশ। এরপরে হলো ১২-তে যখন দিগন্ত টেলিভিশনের রিয়েলিটি শো হলো, তখন এসে বিচার কার্য শুরু হলো। এরপর থেকে আর মানে থামতে হয়নি।
ফেরা।
হ্যাঁ, তো তার আগেও আমি এগুলো টেলিভিশনগুলোতে বলেছি, অনেক কষ্ট, একটা সময় ভাড়া নেই, হেঁটে চলছি, রিক্সা ভাড়া নেই, জুতার তলা মানে একটা অংশ খুলে গেছে, সেটা নিয়ে আকাশের দিকে তাকিয়ে রবের সাথে কথা বলেছি। এরপরে আমার মনে আছে আমি যখন ২০১২ সালে আরটিভির ওই প্রোগ্রামের জন্য মিরপুরে গেলাম, তো তখন আমাকে ওখানে মিরপুর সাউতুল কোরআন মাদ্রাসা, তো ওখানকার চেয়ারম্যান আমাকে বলল, উনি এত সুন্দর গায়, এত চমৎকার গায়ক, ওনাকে আমরা আমাদের স্কুলের টিচার হিসেবে নেই। তো আমাকে অফার করলো ৩,০০০ টাকা বেতন। তো তখনও তো আমি পাবনা থাকি, আবার ঢাকায় থাকি, মল্লিক ভাইয়ের অফিসে তখন আমি জব করি, সাংস্কৃতিক কেন্দ্রের সমন্বয় কর্মকর্তা।
জি।
তো পাবনা থেকে আমি আসতাম ঢাকায় ক্লাস নিতে, আমার আসা যাওয়াতে ৪,০০০ টাকা খরচ হয়ে যেত, কিন্তু বেতন দিত আমাকে ৩,০০০। ঢাকার প্রতি আমার এতটুকুন ভালোবাসা ছিল যে কষ্ট করলেও এখানে সেটেল হতে হবে। তো এভাবে ওনারা বুঝতেন না, কিন্তু আমি এত কষ্ট করে করেই ক্লাসগুলো নিয়েছি, যে কারণে আল্লাহ সঙ্গীতের প্রতি এত মায়া, মহব্বত এবং এত গভীর প্রেম, এত আপনাদের ভালোবাসা জাগিয়েছে আল্লাহর মেহেরবানি।
অনেক, অনেক শুকরিয়া। আপনার এই গল্পটা শুনতে পেরে অনেকেই অনুপ্রাণিত হবেন আপনার এই স্ট্রাগল থেকে। এরপরে প্রশ্ন হচ্ছে, পরিবারে আপনার সঙ্গীতের এই যাত্রায় সব মানে প্রথম থেকেই কি সমর্থন ছিল নাকি অন্য কোনো কিছু?
আমি সেটা বলেছি যে বাবা মার দুজনের দুই ধরনের ছিল। একজন হয়তো চাইতো যে আধুনিক গানটা সে করুক, মা বলতো যে না, এটা গোনার কাজ।
মানে বাবা বলতো?
হ্যাঁ, বাবা তো আসলে মানে সব ধরনের গান বাবা নিজেও করতেন, মাও। আমার মনে আছে যে এই যে গীত টাইপের অনুষ্ঠানগুলো আমার নানি বাড়িতে বিয়ের সময় দেখলাম মা এটা গাচ্ছে, বাবাকে আমি মাঠে বিভিন্ন সময় গান গাইতে দেখেছি। তো সেই জায়গা থেকে দুজনের একটু বিয়ে ছিল, দ্বিমত ছিল, মানে ডান বামের সংস্কৃতির দুটো ধারার একটা দ্বিমত ছিল এই। আর পরে আমার বোন যেটা চুমকি আপা, তার কাছে শিখে এখন সবাই খুশি যে ইসলামী গান করছি।
যাক। আপনার আব্বা-আম্মা কি?
আব্বা মা এখন আল্লাহর মেহেরবানিতে বেঁচে আছেন।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন এই যে আপনার সফলতা, আল্লাহ পাক যতটুকু দিয়েছেন, আপনার আব্বা এখন কি বলেন? তার অনুভূতি কি?
এখন আব্বার অনুভূতি অনেক বেশি, প্রতিনিয়তই আমার জন্য দোয়া করে এবং আব্বা তোমার বন্ধুর মতো, খুব বেশি তার সঙ্গে মিশি, তার সঙ্গে খুব বেশি আর কি হয়, খুবই মানে একদম বন্ধুর মতো, ক্লোজ বন্ধু। এখনো গায়ে হাত দিয়ে মারামারি করার মতো, ইয়ার্কি করা, চাপে ধরা, জড়িয়ে রাখা, শুয়ে থাকা।
যাক মাশাআল্লাহ। আপনার বাবার যে গানটা হঠাৎ করে আমার মনে পড়ে গেল, এই গানটা শুনে তো অনেকেই আবেগ আপ্লুত হয়। যাক
এটা তো অনেকেই আবেগ আপ্লুত। আমি যদি আপনাকে বলি 90% প্রোগ্রামগুলোতে মানুষ আমাকে জড়িয়ে ধরে এবং 100 প্রোগ্রামটা করলে হয়তো 10টা প্রোগ্রামে মানুষ কান্না করে না, কিন্তু 90টা প্রোগ্রামে মানুষ কাঁদবেই।
হুম।
তবে এটা এর সংখ্যা আসলে 90 হবে না, আমার মনে হয় যে 95, 98 এরকমই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে 1-2% প্রোগ্রামে হয়তো আমার প্রেজেন্টেশনের কারণে মানুষ কাঁদে না, বাট কাঁদেই। আর এই গানটা এমন একটা গান যে আমি যখন গাই তখন বাবাকে ফিল করি, বাবা বেঁচে আছেন তাই আমি এই গানটা এভাবে গাই, কিন্তু আমার বাবা যদি চলে যান তখন এই গানটা গাইতে পারবো কিনা, আমার এই ভয়টা কাজ করে, খুব বেশি কাজ করে।
আল্লাহ পাক। তো প্রসঙ্গটা যেহেতু এসছে, বাবা বেঁচে আছেন, এরপরও এমন চমৎকার একটা গান কিভাবে তৈরি হলো বা কোন অনুপ্রেরণা থেকে?
এই গানটা মূলত আমাদের যিনি লিখেছেন শেখ নজরুল ভাই, ওনার বাবা মারা যায়। ওনার বাবা মারা যাওয়ার পরে উনি আমাকে এই গানটা দিয়ে খুব করে রিকোয়েস্ট করে যে তারেক ভাই এই গানটা একটু সুর করে দেন না, আপনি গেয়ে দেন। এভাবে ১ বছর চলে যায়। তারপরে উনি ফোন করে যে তারেক ভাই গানটা করে দিলেন না, আমার বাবার তো আবার একটা মৃত্যুবার্ষিকী চলে আসছে। তো তখন আমি দেখলাম এটা তো একটা কষ্টের, আমি গানটাতে হাত দিলাম, কিছু সংযোজন বিয়োজন করে সুরটা দিলাম। রাজশাহী ইউনিভার্সিটির কিছু ভদ্রলোকের কাছে গেলেও তারা বলল, বাবা গো এই শব্দটা, ও এই টানের ব্যাপারে <clears throat> বলল দরকার নেই, এই টানটা ভালো লাগে না। এরপরে আমার কলেজের স্যার, উনি কর্নেল, রিটায়ার্ড পারসন, উনি আমাকে সুন্দর একটা ব্যাখ্যা দিলেন যে তার এখানে বাবা গো শব্দটা রেখো না, কারণ হচ্ছে গো বাবা গো বলে হচ্ছে এক শ্রেণীর মানুষ, যারা ওই যে নিম্ন লেভেল বা ওই গো শব্দটা যারা ইউজ করে, তুমি গো, বাবা গো, এই তো এরকম অনেকগুলো পরামর্শ আসলো।
জি।
কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো যে দরদের জায়গায় বাবা গোটা থাকতেই হবে। আর আমি এখানে কোনো কম্প্রোমাইজ করলাম না, আমি আমার মতো মত নিয়েই আমি এটাকে প্রকাশ করলাম। পরবর্তী সময় তারাই আমাকে বলল তুমি ঠিক ছিলে, তুমি যে এই দরদটা দিয়েছো এই দরদটা আসলে এই সুরটা না থাকলে আসতো না, এই শব্দটাকে এভাবে না করলে আসতো না।
এই প্রশ্নটা হুম।
তো পরে নজরুল ভাই এই যে তার ধৈর্য ধরা এবং তার এই যে ১ বছরের জন্য অপেক্ষা করা, আল্লাহ ধৈর্যের ফলশ্রুতিতে তাকে আজকে সম্মানিত করেছে একটি গান দিয়ে। এটা হচ্ছে আমি বলতে চাই ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য আল্লাহ নিজেই নির্দেশ করেছেন তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ ব্যক্তিদের সাথে আল্লাহ রয়েছেন, এটি তার প্রমাণ।